একবার আমার মায়েরা উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি গান এবার চরম সীমায় উঠেছে নাকি বলছেন মানুষের ভিড় অনেক জুটেছে আমার পাল্লাদার অনেকখানি ছুটেছে আমি মনে মনে ভাবলাম আর বোধহয় আসন আমি পাবো না বলছেন সত্যি কথা বলছে আমি মনে মনে ভাবলাম আর বোধহয় আশ্রয় পাবো না এই এক গান করে বোধহয় আমাকে বল ধরতে হয় না কি বলছে হ্যাঁ বেশি গান করলে বলে কি বেশি বায়না হবে নাকি কি তাই হয় তাই হবে নাকি যে খাটবে মানুষ তাকে বেশি দোয়া হবে বুঝতে পারছেন যে গরু দেখবেন বেশি দুধ দেয় তা কি মানুষ আবার বেশি মনে খুশি পাকা বলছে বেশি বললে বেশি গানের বাইনা হয় না যতটুকু লিমিটের দরকার ততটুকু থাকাই ভালো আমি যদি বেশি বলি তো আমার গায়নের বায়নাটা বেশি হবে হবে না না আমি আপনাদের কাছে ভক্ত হয়ে ভগবানের ওনাকে কিছু কথা রাখার জন্য যুক্তি খাড়া করার জন্য চলা বলার পথটাকে সুন্দর গোছাবার জন্য আমি দু চার কথা বলেছিলাম নাকি কে টাকা দিলেন গো একবার হাত তুলুন তো কে টাকা দিয়েছেন একটু ভগবানকে টাকা কে দিয়েছেন একটু হাত খুলুন আচ্ছা মানুষের দেখা পাই চাকরি পাওয়ার দেখা পাওয়া যায় কিন্তু ভগবানের দেখা পাওয়া যায় কেউ দেখেছেন আল্লাহকে কেউ পেয়েছেন আজ পর্যন্ত হ্যাঁ হ্যাঁ পেয়ে যান দেখা পেয়ে যান তাহলে দেখা তো কেউ পাই নাই তপুও মানুষ হজ করতে যায় বাবার জমি বন্ধক দিয়ে মনে করুন চলে যায় তাই তো যাই তো তাহলে চিন্তা করে দেখুন তাহলে আমি আহা আমন কিছু কথা জিজ্ঞাসা করি না হ্যাঁ তোমরা উলুর ধ্বনি দিলে না তো তোমাদের জীব না তাহলে যাদের জীব আছে তারা অনুধানি রাখবে তাও দেখি ভালো করে সবাই মিলে যাদের জীব আছে তারা দেবে আমার পাল্লাদার ভগবান বলছেন কেউ যদি বলে পাঁচ হাজার টাকা করে কি কাপ নাকি শিল দেবে বলছে তাহলে আগুন ট্যাং না খাড়েরা চলে যাবে নাকি সালার চলে যাবে তাহলে ভক্তরা কে বইসেছে আরে যারা ভক্ত এসে ভ মানে আছে যারা ভক্ত সত্যিকারে তারাই তো গান শুনতে এসেছে নাকি বলছেন আর যারা সত্যিকারে ভক্ত নাই তারা আসবে না আসবে তাহলে যতগুলা ভক্ত আছে তারাই কিন্তু গান শুনতে এসেছে বাবা আর যারা ভক্তি নাই যাদের মনে প্রেম নাই ভাব নাই তারা কিন্তু আসবে না তাহলে যতগুলা ভক্ত জানতে পার আমার ভক্ত ভক্ত হইয়ে তো চলে এসেছে না কি গো আমি একটা কথা বলেছিলাম না ভক্ত বারো শক্ত কথা গুরু রায় বসে গাছের ফল গাছে থাকে বোটা পরেই খসে নাকি বলছেন বোটা মানে কি হ্যাঁ আমাদের গুরু বসে থাকে কোথায় সহস্রের মধ্যে নাকি বাবা ব্রহ্ম শর্তা হরি ভজন ভারী মিঠা হরি ভজন করবি তো ছাঁচার জল মর ওটা নাকি ছাইচের জলটা মর কোচায় ওঠাইতে হবে আর কেউ যদি মনে করেন ছাইঁচে জল মর কোচা তো দূরের কথা ড্রেন দিয়ে বই নিয়ে চলে যাবো তাহলে হবে না দিনের বেলা হরি হরি আর রাতের বেলা খেজুর চুরি নাকি সেই রকম করলে হবে না তাহলে চিন্তা করে দেখুন ইসলামের শরিয়াত মারিফত একটা কথা আছে নাকি বলছেন শরিয়াতের কথা হচ্ছে একটা মারিফতের কথা একটা আলাদা ফকিরা দেখো চামড় নিয়ে গান করতে যায় নাকি গো যাই না ঝেড়ে তাই দেখবেন আমাদের চামড়ের মতো একটা ঝাড়ে না যখন ঠাকুর মশাই আরতি করে আড়াই পাকে সেটা ধরো আপনাদেরও চামড় নিয়ে ঝাড়ে দেখবেন ওই পাথর চামড়ি মেলায় আমি দেখে এসেছি বুঝতে ভাইছেন সত্যি কথা বলছি হ্যাঁ তো চিন্তা করে দেখুন তো সেই

বলছে না খোল বাজাইছে আচ্ছা তুমি তো ভগবান তোমার কাছে দুটোই ভক্ত সমান এবং ভক্ত স্ত্রী সেও সমান নাকি তো তুমি ভগবানের ভূমিকায় দাঁড়িয়ে ভগবান হয়ে তুমি এই কথাটা বলছো কেন বলে মেয়েরা নাকি অধিকার নাই খোলে নাকি মেয়ে ছেলে ছাড়া তো চলবে না জগৎ কীর্তনে মেয়ে ছেলে বাউলে মেয়ে ছেলে কমিটি যখন বায়না দিচ্ছে বলছে যেন চারখানা ভালো ভালো মাল নেন ঠিক ঠিক সত্যি বলছি আমি চার পাঁচ দিন আগে তখন এই দাদাদের গ্রামে ওই আপনার এই ইয়েতে শিশু আসরে গান করতে এসেছিলাম তো বালি মাস্টারের সঙ্গে গানটা হইল তো ছেলে কোনো বলছে অম্বিকা দিয়ে আপনাদের মেয়ে ছেলে প্রথম পালায় আমাদের হয়ে গেল আগে কীর্তন হয়েছে মেয়ে ছেলে এবার রিয়া আসবে দাস বাউল কালকে হ্যাঁ তিরিশ হাজার টাকা নিচে তার মধ্যে আবার চার পাঁচটা মেয়ে ছেড়ে আসবে মানে ভাই কেন বেটা ছেড়ে বলে বেটা ছেড়ে এখন চলবে না ওদের বাজার নাই সত্যি বলছি বলে কেন বাজার নাই কেন বেটা ছেলে ভালো ছেলি তো বলে বেটা ছেলে ভালো হলোই বা আমরা কিন্তু নেব না আমাদের মেয়ে ছেলেই চাই তাহলে মেয়ে বোনা এরপরে একটা কাকা বললো বেলের জন্ম কথা হইলো তাহলে যে ধরা দেবী মাতৃ ভান্ডার থেকে বেলের জন্ম হইলো বেল গাছ সৃষ্টি হইলো সেই বেল নিয়ে তো সবারই পূজা হয়েছে হয় না তাহলে সেটাকে কেটে বাদ দিতে হবে তো তাহলে নতুন করে কলমটা বসাইতে হবে মেয়ে ছেলে যদি অধিকার না থাকে কি বলছেন মেয়ে ছেলে বলে সব সময় অবহেলা করুক না তাহলে মেয়ে ছেলেকে যদি এত আবু আল্লাহ তার বাড়ির বউটাকে গিয়ে তাড়িয়ে দিতে হবে তো ঠিক ঠিক মেয়ে ছেলেকে নিয়ে আর সংসার করতো না মানুষ তাহলে সবাই জঙ্গিপুরে হিজড়ি ঠিক করতো না কি কাকা ঠিক করতো না তাহলে চিন্তা করে দেখুন এ কথা বলো না তুমি ভগবান তুমি ভক্ত বাচ্চা গল্প তোর ভক্ত দিন গোবিন্দ ভক্ত যদি সুখে থাকে পায় তাতেই আনন্দ ভক্ত যদি সুখে থাকে ভগবান আনন্দ পায় কিন্তু আপনাদের মধ্যেখানে আমি সেই কথাটা বলেছিলাম ভগবান তোমার ফোন নাম্বার কত তুমি খাও কি তুমি থাকো কোথায় নাকি বলছি হ্যাঁ ভগবান থাকে কোথায় ভগবান থাকে কোথায় গো ভক্তের মধ্যেখানে থাকে হ্যাঁ ঠিক বলেছেন সবারই ভেতরে নয় তাই বলে যেখানে মদ খায় সেখানে ভগবান চলে যাবে তা তো যাবে না হরিবল হরিবল সেখানে যাবে না কেউ আমাদের মধ্যে এখানে স্বামী বিবেকানন্দ বলেছিলেন জীবে প্রেম করে যেইজন সেইজন সেবি ঈশ্বর নাকি বলছেন তাহলে জীবের মধ্যেখানে প্রেম করলে পারে ঈশ্বর সেখানে বসবাস করে প্রতিটা মানুষের মধ্যেখানে আছে ভগবান প্রতিটা মানুষের মধ্যেখানে ভগবান আছে এই জগৎ সংসারের মধ্যেখানে ভগবান সব জায়গাতে বিরাজিত মান কার কাছে ভক্তের হৃদয়ের মধ্যেখানে স্থান নিয়েছে ভক্ত এক প্রকার নয় কেউ জিজ্ঞাসা ভক্ত না আরো সময় ভগবানকে জিজ্ঞাসা করতো ভগবানকে বলেছিল ভগবান একটা বউ দাও কেন আমাকে তোমার একটা বউ দাও বলে যে ঘরটা ফাঁকা আছে সেই ঘরে ঢুকে বইবি সেই বউটা তুই নিয়ে নেবি তা প্রতিটা ঘরে ঘরে দেখছে নারদ যেখানে যায় সেইখানেই দেখছে রাধা কৃষ্ণ যুগল মূর্তি দেখতে পায় নাকি বাবা প্রত্যেকটা ঘরে ঢুকছে প্রত্যেকটা ঘরেই দেখছে ভগবান কিন্তু একা নাই সব যুগলে বসে আছে তা দেখছে সর্বনাশ যদি সবাই মিলে যুগলে বসে থাকে ভগবান এতগুলা বউ নিয়ে যদি সংসার করতে পারে তাহলে আমার তো জীবনটা হয়ে গেল তো ভগবান আমাকে যে মায়া তুমি সৃষ্টি ভগবানের মায়া সৃষ্টি বলো মায়াটা কি বলো মায়া তাহলে মায়া দেখতে চাও বলে আমি তো মায়াকে চিনি না ভগবান মায়াটা কেমন এই মায়ার জালটা তুমি কেমন বিছিয়ে রেখেছে বলে যাও তুমি আমার জন্য একটুখানি জল তো তো নারদ গিয়েছে একটা বাড়িতে দুপুর জল আনতে দরজাটা খুলেছে বলছে মা কেউ বাড়িতে আছেন গো একটু জল নিতাম দরজা খুলে দেখছে তা দেখছে অপরূপ পরম সুন্দরী একটা নারী বেরিয়েছে নারদ সেইটাকে দেখে মন মোহিত হয়ে ভগবানের কথা ভুলে গিয়েছে বুঝতে পারছে জল তো দূরের কথা তার সঙ্গে বিবাহ করলো ঘর সংসার করলো চার বছর পরে দুটো মেয়ে একটা মেয়ে একটা ছেলে হলো হঠাৎ একদিন বন্যা চলে এসেছে তখন নারদ করেছে কি বউটাকে কাঁধে তুলেছে মেয়েটাকে ডান হাতে ধরেছে আর ছেলেটাকে বাঁ হাতে ধরেছে এমন বন্যা আসছে সব ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে কাঁধে বউ চেপে আছে একদিকে ভাসতে ভাসতে চলে গেল সুন্দরী বউ ডান হাতে ছেলে চলে গেল বা হাতে চলে গেল এবার নারদ একবার ফতার হয়ে ডুব জার উঠছে কল মতন একবার ডুব যে উঠছে তো হঠাৎ করে দেখছে তখন মায়াতে পড়ে আছে কিছুক্ষণ পরে দেখছি হঠাৎ সেখানে জলও নাই বউও নাই মেয়েও নাই ছেলেও নাই বান বন্যাও নাই নারদ সেই শুকনো ডাঙায় খট করতে হইয়ে দাঁড়িয়ে আছে কৃষ্ণ বলছে নারদ মায়া দেখেছো কেমন বলে কেমন মায়া প্রভু বলে আমি তো বুঝতে পারলাম না আমি মনে করলাম এই ঘুমালাম আর চোখটা বন্ধ করলাম আবার খুললাম তা বলছে এরই নাম হচ্ছে মায়া তাই ভগবানই মায়াটা সৃষ্টি করেছে এই মায়াটা কিন্তু কখনো আজকে ভক্তরা সৃষ্টি করে নাই ভক্তরা কখনো এই মায়ার জগৎকে ভুলতে পারে কিন্তু জগদীশকে ভুলবে না কি বলছেন ভগবানের একটা নাম হচ্ছে জগদীশ এই জগদীশকে কখনো ভগবান কে না যারা সত্যিকারে ভক্ত হবে তারা মাঠে তারা ঘাটে তারা ধান কাটতে যাক আর মুটে গিরি করুক হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কেন জানো রাম নামে কাম নাই কৃষ্ণ নামে মরে হরি নামে পাপ নাই জীবগণ সব তরে একবার হরি নামে যত পাপ হরে পাপি সাধ্য নাই তত পাপ করে তাই তো বৈশিষ্ট্যের পুত্র বামদেব তিনি গুরুর ওপরে গুরুগিরি করতে গিয়েছিলেন ওর পিতা বলেছিলেন রাম নামের গুণে কাষ্টের তরি শোনা হয় রাম নামের গুণে পাশানি থেকে মানবী হয়ে যায় আর রাম নামের গুণে একবার রাম নাম করলে তো পাপিতা তাপি সব উদ্ধার হয়ে যাবে তা তখন বামদেবের পুত্র এই বৈশিষ্ট্যের পুত্র বামদেব তিনি বললেন একবার রামনামে কি হবে তিনবার রাম নাম করেছিল তিনবার রাম নাম করার পর গুরুর কথা অমান্য করলো এই গুরুর কথা অমান্য করেছে বলে সেদিন গুরুদেব তাকে অভিশাপ দিল তার পিতা বললো যাও তুমি গুরুর কাছ থেকে গুরুগিরি করতে গেলে আমি তোমাকে অভিশাপ দিলাম তুমি গোহ চণ্ডালের ঘরে জন্মগ্রহণ করবে নাকি বাবা গুরু শিক্ষা দেয় মন্ত্র দেয় গুরুরও গুরু আছে নাই গুরুর গুরু আছে একটা গুরুর শিষ্য দুজনায় গ্রামে গ্রামে নগরে নগরে ভিক্ষা করতে গিয়েছে আপনাদের এদিকে বাবলা নদী আছে একটা বুঝতে পারছেন এদিকে আছে একটা বাবলা নদী কোথায় তা হঠাৎ মনে করে সে বাবলা নদীতে মন না চলে এসেছে এবার ও পারে যাবে ধরুন ধরুন ক্যাচুনি চলে গেল নদীটা পেরিয়ে হয়তো যেতে হবে তা এই ভিক্ষা করতে করতে তখন গুরুদেব বলছে এক কাজ করো বাবা শিষ্য তুমি গুরুর নাম করে পেরিয়ে যাও শিষ্য করেছে কি মালা ঝোলাটাকে তিলকটাকে নিয়ে ভালো করে একবারে ঝোলায় ভরেছে দিয়ে জয় গুরু জয় গুরু জয় গুরু বলতে বলতে ওই বাবলা নদী এ পারে নেমে ও পারে উঠে চলে গিয়েছে আর গুরুদেব দেখে মনে মনে ভাবছে তাহলে আমার তো খুব জয় আছে আমার তো খুব প্রশংসা আছে তাহলে ও গুরুর নাম করে চলে গিয়েছে তাহলে এবার আমি আবার নামি ও তখন গুরুদেব নেমেছে গুরুদেব নেমে বলছে জয় আমি জয় আমি জয় আমি জয় আমি জয় আমি জয় আমি বুঝতে পারছেন জয় জয় আমি আমি বলছি না আর একবার করে ডুব চারু উচ্ছে ডুব চারু উচ্ছে ডুব চারু উচ্চে শিষ্য বলছে গুরুদেব আপনি গুরুর নাম করুন বলে আমি নাম করছি তো ওই যে তুমি বললে গুরু জয় গুরু বলেছো আর তোমার গুরু তো আমি তাই জয় আমি জয় আমি জয় আমি জয় আমি জয় আমি আমি বললে হবে গুরুর ওপরে গুরুগিরি করতে গেলে পারে একটু বিপদ তাই ভগবানের জ্ঞান নাই একটা গল্প দিয়েছিলাম বলে খুব রাগ হয়েছে বলছে আজকে ভক্ত ভগবানের গান তুমি কি গল্প দিলেও ভগবানকে পড়াইছো আন্ডার প্যান ভগবান কোনদিন আন্ডার প্যান্ট তো বলিছে এটা ভাগ্য ভালো ভগবান চার যুগে তো ল্যাংট হয়ে বেরিয়েছে হ্যাঁ বেশ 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 কি বলছেন ভগবান কোনদিন জামা কাপড় পরিছে পরিছে পরেছে কি বলুন যারা ছবি দেখেছেন কাকা ভগবান কিন্তু জামা কাপড় পোশাক আশাক পরে নাই সে তো ল্যাংট হয়ে বেরিয়ে বেরিয়ে বেরিয়েছে না কি বলছেন এখনো পর্যন্ত বীরভূমে ওই দেখবেন আপনাদের এই মুর্শিদাবাদে কাঁদির ওইখানে ড্যাডাং বলে একটা লোক ছিল ড্যাডাং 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 এখনো জন্মগ্রহণ করে নিয়েছে জানেন তো কলিতে সে প্রত্যেক সপ্তাহে ল্যাংট হয়ে ঘুরে বেড়াইতো একটা ডোমেদের মেয়েকে শুধু দেখে সপ্তাহে একদিন ওই শুক্রবারে যেদিন জুম্বার দিন সবাই নামাজ পড়তো আর নগরে নগরে ভিক্ষা করত ওই ডোমেদের মেয়েটাকে দেখে ড্যাডাং একদিনই কিন্তু বসন পড়তো আর প্রতিটা মাসে সপ্তাহে ল্যাংট হয়ে বাজারে বাজারে ঘুরে ঘুরে বেড়াইতো বুঝতে পারছেন তা চিন্তা করে দেখুন তার কারণ আছে এখনো কলিতে নাকি জন্ম একবার নিয়ে নিয়েছে বলছে বুঝতে পারছেন কলিতে সব মানুষ জন্মগ্রহণ করেছে তাহলে ভক্তর দেশে ভক্তির দেশে মানুষের মধ্যেখানে ভগবান কিন্তু ভক্তের জন্যে আসে তুমি যে গল্পটা বলছো না বিদুর পত্নী পরাশরী কলার চোখা হাতে করি খাওয়াইলো শিহরি তার অঙ্গের বসন ছিল গোবিন্দকে দেখে উলমাদিনী হয়ে ছুটতে ছুটতে চলে গেল আমার গোবিন্দ সেবা দেবো না কি বলছেন মাটির হাঁড়িতে কটা কলা পাকা ছিল কলা পাকা বুঝতে পারছেন সব কলা পচে গেছে একটা মাত্র ছোট বড় কলা আছে কলা ওই কলাটাকে নিয়ে এসে দেখছে শ্বাসটাকে দেবো বদনে আর ছালটাকে ছাড়াতে গিয়েছে তো শ্বাসটাই পড়ে গিয়েছে মাটিতে সঙ্গে সঙ্গে ওই বদনে কলার খোসাটা মানে চোকাটাই হাতে ধরিয়েছে আর গোবিন্দ অমৃত্য ভেবে সেই ভক্তের হাতে সেই জিনিসটাই কিন্তু গ্রহণ করছে করছেন তাহলে এটা কার জন্য হয়েছে ভক্তের জন্য হয়েছে না ভগবানের বাবার জন্য হয়েছে ওরে আমার তুমি তোমার জন্য ভাত খাই না কেঁদে কেঁদে সাড়ে ন দিন আমি তাই আপনাদের মধ্যেখানে বেশি কথা বলতেও চাই না উনি যতটুকু বলেছেন আমি ততটুকু বলবো আর যতটুকু বলেছে তার বেশিও বলবো না কমও বলবো না চিন্তা নাই কমিটি ছেলে না এই যে আমার ভাইটা ইউটিউবে গান শুনেছে ইউটিউব দেখে আমার বাইনা করছে বলে অম্বিকা দি আপনার গান আমার খুব ভালো লাগে তবে আমি বললাম ভাই কাকে দিবি রসরাজকে দেখছি একটা বেটা ছেলে একটা মেয়ে ছেলে গান করাই ভালো এইটাই ভালো দুটো মেয়ে ছেলে দিস না তাহলে চুল ছেলে মারামারি হয়ে যাবে সত্যি কথা বলছি মেয়েরা তো মেয়েদেরই শত্রু হয় বুঝতে পারছেন আপনারা ভালো আপনাদের দোষ দিচ্ছি আমাদের কথা বলছি আমাদের চার পাঁচটা মেয়ে ছেলে আছে কি রেশা রেশি হয় বুঝতে পারছেন মনে মনে ভাবছে বোধহয় করলে স্বামী কেটে বোধহয় কেউ নিয়ে নিল তা ঠিক নাই কিন্তু বেটা ছেলে মেয়ে ছেলে তো ভালো হবে দুটো মেয়ে ছেলে ভাই দিস না তা বললে বেশ ঠিক আছে তা বলছে দিদি গো চারটে সময় গান আরম্ভ হবে একটু দশটা সাড়ে দশ কষ্ট পর্যন্ত একটু ধৈর্য করিয়ে নেবো ভাই এক মাস চোদ্দ দিন গান চলছে সবাই মিলে যদি আমাদেরকে ধৈর্য করিয়ে নেয় তাহলে আমরা বাঁচবো কদিন বোমে বাক্য খয় বাকুতে তায়ু খয় আমাদের বেশি দিন লাস্টিং নাই কাকা যেখানেই যাচ্ছি সেইখানে কবি গান হলে খালি বলছে দিদি একটু ধৈর্য করুন কিন্তু বাউলের বেলায় বলছে না যে ধৈর্য করুন আর কীর্তনের বেলায় বলবে না যে ধৈর্য করুন কিন্তু কবি গান খুব সস্তার গান দেখবেন অল্প টাকা বেশি টাকা নাই যেই বলছি দশ হাজার টাকা করে দে তখন বলছে চাঁদা ওঠে নাই আর যদি কীর্তন আনে তখন দেখবো চল্লিশ হাজার টাকা তিন

बाजाओ अमर तो...